নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বৃহস্পতিবার সকালে TR 07 A 5814 নম্বরের বাইক নিয়ে সুজিত ভৌমিককে মেলাঘর বাজারের উদ্দেশ্যে যাওয়ার সময় বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ঘ্রানতলী এলাকায় মেলাঘর সোনামুড়া সড়কে দুর্ঘটনার কবলে পড়ে। এতে আহত হয় সুজিত ভৌমিক। দমকল বাহিনীর কর্মীরা আহত সুজিত ভৌমিককে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। কি বলছে দমকল বাহিনীর কর্মীরা, শুনুন।
এটা ওই তো গ্রামতলি স্কুলের সামনে একটা বাইক অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ।
আমরা কল করছে, এখন আমরা গেছি যে এখন আমার
এই নাম টাম কিছু পাইছেন?
নামটা সুদীপ ভৌমিক।
বাড়ি কোনখানে জানেন?
হ্যাঁ, বাড়িটা মানে পালপাড়া।
বাড়ি এটা? দিকে হয়েছে?
এই তো কত মানে 7টা কথা বললাম, 7:15 বলছি।
কোন জায়গায় হয়েছিল এটা?
গ্রামতলি স্কুল মাঠে, স্কুলের সামনে মেন রোডে।
এই মুহূর্তে টেলিফোন লাইনে আমার সাথে রয়েছে বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহা। শুনতে পাচ্ছ জীবন?
হ্যাঁ হ্যাঁ বর্ণালী, শুনতে পাচ্ছি, বলুন।
বলছিলাম, মেলাঘর বাজারের উদ্দেশ্যে যাওয়ার সময় বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ঘ্রানতলী এলাকায় এক যুবক দুর্ঘটনাগ্রস্ত হয়। এই বিষয়ে বিস্তারিত বলো।
দেখো, মূলত বিষয়টা হচ্ছে আজ বেশ কয়েকদিন যাবৎ সিপাহীজলা জেলায় যে হারে দুর্ঘটনা হচ্ছে সেটা সারা রাজ্যের কাছে একটা যেমন আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে সিপাহীজলা জেলায়। তার মধ্যে বিশ্রামগঞ্জ, মেলাঘর আর বিশালগড় একদম মানে এই তিনটা থানার আওতাধীন অনেক দুর্ঘটনা প্রতিনিয়তই হচ্ছে। আজকেও তার মানে কিছু হয়নি, মানে অপরূপ ঘটনা। সে সুজিত ভৌমিক বাড়ির থেকে মানে বাজারের উদ্দেশ্যে আসছিলেন, কিন্তু বাইকে বয়ে যেন মানে তারা মনে হচ্ছে যে একটা ধুম সিনেমার বাইক চালাচ্ছে, মানে এরকম ভাবে মানে বেপরোয়া ভাবে বাজারের উদ্দেশ্যে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে গ্রামতলি স্কুলের পাশে সোনামুড়া এবং মেলাঘর যে সড়ক রয়েছে সেই সড়কের মাঝে ছিটকে পড়ে এবং বাইক নিয়ে রাস্তা থেকে একটা বাড়িতে প্রবেশ করে ফেলে। হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম রাস্তার মধ্যে কি স্পিড ব্রেকার থাকে না?
হ্যাঁ, স্পিড তো থাকে, ওরা তো চাচ্ছে যে মিটার যখন 60-এ থাকে, যখন 70-এ উঠলে আরেকটু আনন্দ পাবে, 80-তে উঠলে আরেকটু আনন্দ পাবে, 100-তে নিয়ে যেতে পারলে মনে হয় কোনো একটা অ্যাওয়ার্ড পেয়ে যাবে। তাদের চিন্তাধারা থাকে ঠিক তেমন। এখন যে যুগের ছেলেরা বাইক চালাচ্ছে, মনে হচ্ছে যে আমি যদি কত স্পিডে চালাতে পারি।
না, সেটাই।
বাইক চালানোর পর নেমে আবার বন্ধু বান্ধবদের সাথে আলোচনা হবে যে আজ তো 90 পর্যন্ত স্পিডে তুলতে পেরেছি, মানে খুব গর্বের সহিত বলে। কিন্তু তাদের জন্য যে পরিবারের লোক অপেক্ষা করে বসে আছে সেই চিন্তাটা একবারের জন্য করে না। ঠিক তেমনি আজকে বাড়ি থেকে বাজারের উদ্দেশ্যে আসার পথে মানে অত্যন্ত দ্রুত গতিতে চালানোর পরে আজকে সুজিত ভৌমিকের এই দুর্ঘটনা। তাকে মানে স্থানীয় এই বিকট শব্দ পাওয়ার পর অগ্নি নির্বাপক দপ্তরের ফোন করে, তখন মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাদেরকে উদ্ধার মানে ওকে উদ্ধার করে নিয়ে আসে মেলাঘর হাসপাতালে। কিন্তু তার মাথায় এবং মুখে এমন ভাবে আঘাত পেয়েছে মেলাঘর হাসপাতালের চিকিৎসকরা এক প্রকার মানে চিন্তিত হয়ে পড়ে, তাকে দ্রুত আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। এ সমস্ত দুর্ঘটনার জন্য যারা দায়ী রয়েছে বাইক চালকরা, তাদের দুর্ঘটনার সময় অন্যেরও মানে দুর্ঘটনায় পড়তে পারে এমনটাই আশঙ্কা করছেন স্থানীয়রা।
হুম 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 এটা তো প্রায় সময়ই ঘটছে।
কেননা
ওদের জন্য এত দ্রুত গতিতে বাইক চালায় ওরা, যার জন্য যারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে ওদের সাথে ধাক্কা লাগে, এতে ওরা আহত হয়ে যায়।
হ্যাঁ, স্বাভাবিক পথচারীরা মানে চিন্তিত, কখন না পিছন দিক দিয়ে এসে মেরে দেয়।
হুম হুম
পথচারীরা এক প্রকার এখন চিন্তিত, যেভাবে বেপরোয়াভাবে বাইক চালাচ্ছে এক শ্রেণীর যুবকরা, মানে তাণ্ডব নিলে মানে এই তাদের জন্য এখন রাস্তাঘাটে বেরোতে ভয় পাচ্ছে স্থানীয়রা।
আচ্ছা, ঠিক আছে জীবন, ধন্যবাদ, সঙ্গে থাকো। যান সন্ত্রাস অব্যাহত রাজ্যে, লাগাম টানা যাচ্ছে না বললেই চলে। মাত্রা অতিরিক্ত গতির ফলে প্রায় সময় ঘটছে দুর্ঘটনা। দমকল বাহিনীর কর্মীরা আহত সুজিত ভৌমিককে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।